আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে কথা বলবো মূলত দিল্লিতে অবস্থিত সার্বিয়ার দূতাবাসের একটি নিউজ নিয়ে। আপনারা জানেন যে আমার চ্যানেলে গত একটি ভিডিওতে সার্বিয়ার এম্বাসির সার্ভার জটিলতা নিয়ে একটি ভিডিও পোস্ট করেছিলাম। সম্মানিত অনেক দর্শক বন্ধুরা আছেন যারা নিয়মিত আমার ভিডিও দেখেন এবং তারাও সেই ভিডিওটি দেখেছেন। এর মধ্যে থেকে অনেকে কমেন্ট করেছেন এবং এই সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে চেয়েছেন। অনেকে আবার এই তথ্যের সত্যতা নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন। তো মূলত তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, তাহলে এই তথ্যের সত্যতা এবং সঠিক বিষয়বস্তু সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি আমার এই চ্যানেলে ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট, এম্বাসি ও ভিসা সংক্রান্ত বিভিন্ন আপডেট, কাজের সুযোগ সুবিধা এবং দেশের বর্তমান অবস্থা সহ বিভিন্ন বিষয়ের তথ্য যতটুকু সম্ভব দর্শকদের উদ্দেশ্যে জানানোর চেষ্টা করে থাকি। এই বিষয়ে আমি আগেও বলেছি যে এই তথ্যগুলো সাধারণত বিভিন্ন সোর্স থেকে আমরা সংগ্রহ করে থাকি। এর মধ্যে কিছু ভুল ত্রুটি বা তথ্যের গরমিল অনিচ্ছাকৃতভাবে হয়তো থাকতে পারে, তাই দর্শকরা নিশ্চয়ই এটাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। দর্শকদের জন্য আমি আমার এই ভিডিওর মাধ্যমে সবসময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করে থাকি, আর এটাই হচ্ছে সবচেয়ে আসল কথা। তো দর্শক, সার্বিয়ার এম্বাসির সার্ভার জটিলতা নিয়ে যে খবরটি আসলে শোনা গিয়েছিল বা যাচ্ছে, সেটি আসলে কতটুকু সত্য বা মিথ্যা সেটি জানার চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং এই বিষয়টি নিয়ে একদল প্রতারক চক্র যে আসলে সক্রিয় আছে তার প্রমাণস্বরূপ আপনাদের সামনে আজকে একটি জাতীয় পত্রিকার নিউজ পড়ে ক্লিয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। গত 26শে নভেম্বর 2024 ইংরেজি তারিখে আমাদের দেশের একটি জাতীয় দৈনিক পত্রিকায় এরকম একটি নিউজ ছাপা হয়েছিল, সেটি আপনাদের মাঝে এখন তুলে ধরব। নিউজটির শিরোনাম ছিল এইরকম: সার্বিয়া শ্রমবাজার ঘিরে শঙ্কা, আবেদনের চাপে দূতাবাসের ভিসা সার্ভার অকেজো, ক্লোন সার্ভার তৈরি করে প্রতারণা। বিশেষ প্রতিনিধি। হঠাৎ শঙ্কা তৈরি হয়েছে সম্ভাবনার সার্বিয়ার শ্রমবাজার ঘিরে। সার্বিয়ার ভিসা সার্ভার বিকল হওয়ার পর তৈরি হয়েছে সংকট। সার্ভার অকেজের সুযোগ নিয়ে সক্রিয় হয়ে উঠেছে প্রতারক চক্র। ক্লোন সার্ভার তৈরি করে ভুয়া ভিসার অ্যাপ্রুভাল দেওয়া হচ্ছে অহরহ, ফলে বিপাকে পড়ছেন ভিসা প্রত্যাশীরা। নয়াদিল্লিতে থাকা সার্বিয়ার দূতাবাসের এক কর্মকর্তা জানান, এই পয়েন্টটা একটু খেয়াল করবেন, নয়াদিল্লিতে থাকা সার্বিয়ার দূতাবাসের এক কর্মকর্তা বলছেন, নয়াদিল্লি থেকে ইস্যু হয়ে থাকে বাংলাদেশি সহ এই অঞ্চলের কয়েকটি দেশের নাগরিকদের জন্য সার্বিয়ার ভিসা। দূতাবাসের ভিসার আবেদনের ধারণ ক্ষমতা ছিল প্রতিদিন 30টি, কিন্তু বাংলাদেশ, ভারত, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান ও আফগানিস্তান থেকে প্রতিদিন প্রায় 3000-এরও বেশি আবেদন জমা হচ্ছে। হঠাৎ করে এত বেশি সংখ্যক আবেদনের ফলে অকেজো হয়ে পড়ে সার্ভার।
ফলে কোনো ভিসার আবেদনই প্রসেস করা সম্ভব হচ্ছে না। বাংলাদেশ থেকে সার্বিয়ার কর্মী ভিসার জন্য আবেদন করতে প্রায় এক মাস ধরে নয়াদিল্লিতে অবস্থান করা ঢাকার সাজিদুল হক বাংলাদেশ প্রতিদিনকে বলেন, সার্ভার বিকল হওয়ার পরও দূতাবাসের সার্ভারের মতো প্রায় এক ধরনের একটি সার্ভার তৈরি করেছে প্রতারক চক্র। দূতাবাসের এই ক্লোন সার্ভার থেকে ভিসা আবেদন অ্যাপ্রুভ দেখিয়ে টাকা হাতিয়ে নিচ্ছে চক্রটি। ফলে বিপাকে পড়ছেন সাধারণ ভিসা আবেদনকারীরা। জনশক্তি রপ্তানিকারকরা জানান, সংকটে পড়েছেন রপ্তানিকারকরাও। বাংলাদেশিদের আবেদন নিয়ে দিনের পর দিন আবেদন করলেও যখন অ্যাপ্রুভাল পাওয়া যাচ্ছিল না, তখন ভিনদেশের এই প্রতারক চক্রের ফাঁদে পড়ে বাংলাদেশের একাধিক এজেন্সি। ফলে অন্যান্য এজেন্সিও পড়ে যায় চাপে। সার্বিয়ার দূতাবাস থেকে এই বিষয়ে কোনো পদক্ষেপ না নিলে শঙ্কায় পড়বে শ্রমবাজার। এজন্য বাংলাদেশের দায়িত্বশীলদের হস্তক্ষেপ কামনা করেন তারা। জানা যায়, অর্থনৈতিকভাবে উচ্চ মধ্যম আয়ের দেশ সার্বিয়ার চলছে কর্মী সংকট। দক্ষিণ পূর্ব ইউরোপের দেশটিতে গণপরিবহন, নির্মাণ, ফ্যাক্টরি, হোটেল, রেস্তোরাঁর মতো কর্মী নির্ভর খাত ঝিমিয়ে পড়েছে। ফলে কার্যক্রম চালু রাখতে কর্মী খুঁজছে দেশটির নিয়োগকর্তারা। পাশাপাশি বিশাল কর্মযজ্ঞের ইউরো এক্সপো আয়োজন করতে যাচ্ছে Serbia. এজন্য প্রয়োজন বিশাল সংখ্যক নির্মাণকর্মী। এই সংকট কাটিয়ে উঠতে বড় আকারে বিদেশি কর্মী নিয়োগের জন্য পদক্ষেপ নিয়েছে দেশটি। এতদিনের জটিল অভিবাসন নীতি অধিকাংশেই সহজ করে এনেছে তারা। বাংলাদেশের জন্য তৈরি হয়েছে সুযোগ। ইতিমধ্যে বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার আগ্রহ দেখিয়ে প্রক্রিয়া শুরু করেছে সার্বিয়ার কোম্পানিগুলো। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, মধ্যপ্রাচ্য নির্ভর শ্রমবাজারের সংকট কাটাতে নতুন শ্রমবাজারের কর্মী পাঠানোর চেষ্টা করছে বাংলাদেশ। ইউরোপের কয়েকটি দেশে মৌসুমি কর্মী পাঠানোর পাশাপাশি নিয়মিত শ্রমবাজার খোঁজার চেষ্টা চলছে। এক্ষেত্রে Serbia হতে পারে বাংলাদেশের একটি বড় শ্রমবাজার। 2 বছর ধরে দেশটিতে কর্মী পাঠানোর জন্য চেষ্টা চলছিল, এখন সফলতা আসতে শুরু করেছে। তো এই ছিল মূলত এই পত্রিকার মূল খবর, যেটা এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করেছি। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটা মন গড়া কোনো নিউজ নয়। যারা এই বিষয়টি সম্পর্কে সন্দিহান ছিলেন, আশা করছি এখন তাদের মনে আর কোনো সন্দেহ থাকবে না। আর সেই সঙ্গে এটা উল্লেখ করতে চাই, আমরা ভিডিওর মাধ্যমে সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে সবসময় যথাসম্ভব শুধুমাত্র সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করে থাকি। দর্শকদের উচিত শুধুমাত্র এই তথ্যের উপর নির্ভর না করে নিজ দায়িত্বে সবকিছু যাচাই বাছাই করে তারপর সঠিক সিদ্ধান্ত নেওয়া। আর এর জন্য সম্মানিত দর্শকদের বিচক্ষণতা একান্তভাবে কাম্য। ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটিতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নিয়মিত এই ধরনের তথ্য পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।